প্রশ্ন করি কিছু এখন, দেখব তোমার কত জ্ঞান, নাকি তুমি মোটর ভ্যান। শোনো বলি ও বুজান, প্রশ্ন করি কিছু এখন, দেখব তোমার কত জ্ঞান, নাকি তুমি মোটর ভ্যান। শোনো বলি ও বুজান।
শোনো বলি ছোট ভাই, শোনো বলি ছোট ভাই, ভেবো না মোর ঘুটের ছাই, তোমার উত্তর দিতে লাগবে এক মিনিট সময়। শোনে রে বলি ছোট ভাই, শোনে রে বলি ছোট ভাই।
আচ্ছা, তুমি বলছো যে আমার উত্তর দিতে তোমার এক মিনিট টাইম লাগবে, তাই তো? তো আমি তোমার সর্বপ্রথম প্রশ্ন করছি, তুমি তৈরি?
হ্যাঁ তৈরি, বলো।
ঠিক আছে, দেখা যাবে তুমি কিরকম পারো।
আরে তুমি প্রশ্নটা আগে করো তো,
আচ্ছা, আমি প্রশ্ন করছি, তুমি যেন আবার ওই পাগলি মাগলি হয়ে যেও না। বলছি তুমি শোনো।
বলো।
হাদিস কোরআন হতে দেবে তাহারও প্রমাণ, কেন বল সাদা হলো মরণেরই কাফন। হাদিস কোরআন হতে দেবে তাহারও প্রমাণ, কেন বল সাদা হলো মরণেরই কাফন। সারি হাতের বিধান, সারি হাতের বিধান কি আছে বল বুঝান, সঠিক উত্তর দিলে পাবে তুমি অনেক নাম। শোনো বলি ও বুঝান, শোনো বলি ও বুঝান, প্রশ্ন করি কিছু এখন, দেখব তোমার কত জ্ঞান, নাকি তুমি মোটর ভ্যান।
আচ্ছা, তুমি কি ভেবেছো আমি এই উত্তর দিতে পারবো না?
না, তুমি পারবে না।
তুমি ভুল ভেবেছো। এই উত্তর আমি কেমন করে দিচ্ছি, তোমার চুল কেমন উঠে যায় তুমি দেখো।
সে কি? আচ্ছা ঠিক আছে, তুমি বলো দেখি।
আচ্ছা, তুমি প্রশ্ন করলে যে সাদা কাফন কেন ব্যবহার করা হয়, তাহলে শুনে নাও, তাহলে শুনে নাও, আমাদের নবী তিনি সাদা রং পছন্দ করতেন।
হ্যাঁ, মাইক আছে।
তিনি বলেছেন যে সাদা কাফন যদি মাইয়াত হয়ে যায়, সেই মাইয়াতের সাদা কাফন পরানো, সেটা ব্যবহার করা অতি উত্তম। তাই আমি তোমার বলছি শোনো,
তুমি উত্তর তাহলে দিয়ে দিলে। আচ্ছা দেখি সুরে বলো।
তাই আমি সুরেই বলছি, তুমি শোনে নাও।
আচ্ছা বলো।
अगर आपकी रील पर सौ लाइक।
তাই আমি তোমার বলছি শোনো,
তুমি উত্তর তাহলে দিয়ে দিলে। আচ্ছা দেখি সুরে বলো।
তাই আমি সুরেই বলছি, তুমি শোনো না।
আচ্ছা বলো।
নূর নবী নূরের ছবি সাদা রঙের যে ছিল, সাদা হলো পবিত্র, তাই সাদা রং তো ভালো। সাদা রং চয়েস করতেন নূর নবী দো জাহান, বলতেন মায়াতের সাদা কাফন পরানো উত্তম। শোন রে বলি ওরে ভাই, শোন রে বলি ওরে ভাই।
বলো।
আচ্ছা, তুমি তোমার প্রশ্ন করলে, এবারে আমিও তোমার অতি কড়া প্রশ্ন করব, দেখি তুমি কিভাবে উত্তর দিতে পারো।
আচ্ছা বলো, তুমি আবার কি কড়া প্রশ্ন করবে?
শোন রে বলি ওরে ভাই, শোন রে বলি ওরে ভাই, প্রশ্ন তোমার করে যাই, নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের কেন বাতিল হয়? শোন রে বলি ছোট ভাই, শোন রে বলি ছোট ভাই।
তুমি এটা একটু কড়া মতো প্রশ্ন করেছো যে নারীর কেন পাঁচ টুকরা কাফন লাগে আর পুরুষের কেন তিন টুকরা কাফন লাগে, তাই তো? তুমি কি ভেবেছো আমি এটা পারবো না?
আমার তো তাই মনে হচ্ছে।
ছপুরা, তুমি এটা ভুল ভাবছো। তোমার এসব প্রশ্নের উত্তর দিতে আমার কিছু তার মানে টাইম নয়। তুমি কি শুনতে চাও?
তাই নাকি? বলো।
তাহলে আমি বলছি, তুমি শোনো। যখন পিতা আদম এবং যখন পিতা আদম এবং মা হাওয়া যখন গন্ধম ফল খেয়েছিল, তখন উলঙ্গ হয়ে গেল। যখন উলঙ্গ হয়ে গেল, যখন গাছের কাছে গিয়ে পাতা চাইতে গেল, প্রত্যেক গাছ তখন সরে যাচ্ছিল। এমন সময় আঞ্জির গাছ, পেয়ারা গাছ, পেয়ারা গাছের কাছে গিয়ে যখন পাতা নিল, আটটি পাতা নিয়েছিল। তখন পেয়ারা গাছ পাতা দিয়েছিল আটটি পাতা, এবং আটটি পাতা মা হাওয়া নিল পাঁচটি এবং পিতা আদম নিল তিনটি। তো এখান থেকেই পুরুষদের তার মানে তিন টুকরা কাফনের কাপড় লাগে আর নারীদের পাঁচ টুকরা কাফনের কাপড় লাগে। ঠিক বললাম?
আমি ভাবছি তুমি কি করে বললে।
আমি ওরকম বলি একটু আধটু।
আচ্ছা সুরে বলো।
আচ্ছা বলছি, তুমি শোনো। হাওয়া আদম খেলে গন্ধম জান্নাতেরই ভিতরে, উলঙ্গ হয়ে গেলে সকল বৃক্ষ যায় সরে। জান্নাতি এক আঞ্জির গাছ মানবা চাই দিয়ে সাজ, আদম নবীর দিল তিনটি, আদম নবীর দিল তিনটি, আর দিল পাতা পাঁচ। আচ্ছা, তুমি আমার একটা প্রশ্ন করলে এবং আমি তোমার এবার যে প্রশ্নটা করব এটা শতকরাই এক পার্সেন্ট লোক জানে, তো আমি তোমার সেই প্রশ্ন করব, দেখি তুমি এই প্রশ্নের উত্তর দিতে পারো কি।
আচ্ছা প্রশ্ন করো।
কবে থেকে বল বুঝান, কবে থেকে বল বুঝান, কবে থেকে বল বুঝান, বন্ধ হলো মাছের জুবান, মাছের কেন বা জলে হলো তাদের বাসস্থান, শোনো বলি বুঝান। বলো,
তুমি কি ভাবছো আমি উত্তর দিতে পারবো না?
কি বলছো, উত্তর দেবে?
শুনে নাও, শুনে নাও, তুমি যদি হও রুহু, আমি তবে হব ফেরেশতা।
বলো। দাও।
তুমি যদি হও রুহু, তাহলে আমি হব ফেরেশতা। তোমার এই প্রশ্নের উত্তর কেমন করে আমি চট করে উত্তর দিয়ে দিচ্ছি, তুমি শুনে নাও।
আচ্ছা বলো।
আচ্ছা, তুমি প্রশ্ন করেছিলে যে কবে থেকে মাছের জুবান বন্ধ করে দিয়েছিল আল্লাহ পাক।
আমার আল্লাহ পাক।
তাহলে আমি তোমার বলছি শোনো, যখন আদম নবীকে ইবলিশ সিজদা করলো না, তখন অহংকার করেছিল, তখন আল্লাহ পাক তাকে শয়তান বানিয়ে দিয়েছিল।
বলো।
তখন ইবলিশ শয়তান আল্লাহ পাককে বলছে যে হে আল্লাহ, তুমি যার জন্য আমাকে শয়তান বানিয়ে দিয়েছো, সেই জাতের প্রত্যেক পদে পদে আমি ধোকা দিতে থাকবো, তার ইমানকে আমি চুরি করে নেব, তাদের শিরা উপশিরায় ঢুকে আমি চক্রান্ত করতে থাকবো। তখন মাছেরা কথা বলতো, তখন মাছেরা জলস্থলে বসবাস করত। সেই ইবলিশ শয়তান দুনিয়াতে এসে মাছকে ধোকা দিয়ে বলল যে হে মাছ, তোরা কি জানিস এই দুনিয়াতে আদম জাত আসবে আর তোদের কেটে কেটে টুকরা করে তোদের খাবে। তখন মাছ, সেই মাছ সবাই জলে স্থলে সবাইকে বলতে থাকলো। সেই থেকেই মাছেদের জুবান আল্লাহ পাক বন্ধ করে দিয়েছিল।
বাহ ছপুরা, তুমি ভালো বলেছো। তা দেখি তুমি সুরে বলো দেখি।
তাই আমি সুরে বলছি শোনো।
আচ্ছা বলো।
Planning a trip with friends to the
হুকুম না মেনে ইবলিশ হয়ে গেল শয়তান, জলে স্থলে মাছে বাস করিত যে তখন শয়তান বলে আসিছে মানব তোমাদের কেটে খাবে, মৎস্য সবার শোনালে জুবান বন্ধ করে দেয় রবে, বলো খোদার জানাতে। এবারে আমার প্রশ্ন হবে এত কড়া, তুমি হয়ে যেতে পারো ন্যাড়া, বুঝলে ভোলা?
সে কি? তো ঠিক আছে, দেখি সুরে বলো।
তাই আমি প্রশ্ন করছি, তুমি শুনে নাও, ভালোভাবে শুনে নাও।
আচ্ছা বলো।
বলো খোদার জানাতে, বলো খোদার জানাতে, আমার নবীজির সাথে কোন রমণীকে বিয়ে করবেন নবী দয়াময়? শোন রে বলি ছোট ভাই, শোন রে বলি ছোট ভাই।
তো এবার তুমি এতক্ষণ পর একটা তুমি কোড়া প্রশ্ন করলে, এবার আমি হয়তো ন্যাড়া মেড়া হতে পারি, তো কিন্তু আমার কাছে এসব কোনো ব্যাপার নয়, বুঝলে?
তাই নাকি?
তুমি কি প্রশ্ন করলে যে নবীজির জান্নাতে কোন কোন নারীর সাথে বিবাহ হবে, তাই তো? এটা একটু কড়া প্রশ্ন, তবু আমি বলছি তুমি শোনো ঠিক হচ্ছে কি।
আচ্ছা, অত অজুহাত না দেখিয়ে তুমি আগে প্রশ্নের জবাব দাও।
খাদিজার তো দয়ার নবীজি যখন মা খাদিজার ইন্তেকালের আগে দয়ার নবীজি মা খাদিজার কাছে গিয়ে বলছে যে খাদিজা তুমি তো ইন্তেকাল করবে, তাহলে তুমি শুনে রাখো জান্নাতে তোমার তিনটি সতীনের সাথে তোমার দেখা হবে। তখন মা খাদিজা বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারা সেই তিনটি সতীন? তখন দয়ার নবীজি বলছে যে মা আসিয়া এবং মা মরিয়াম এবং মুসা নবীজির বোন কুলসুম, তাদের সাথেই আমার জান্নাতে বিবাহ হবে, আর তোমার তিনটি সতীন জান্নাতে আছে, তুমি দেখা করবে। আমি কি ঠিক বললাম?
মাশাআল্লাহ।
তো কেন বিবাহ হবে সেটাই আবার আমি ডিটেলস বলছি, তুমি শোনো।
বলো।
শোনো। মা আসিয়া মরিয়াম মুসা নবীর বোন কুলসুম, দিনের তরে অকাতরে অত্যাচার সয়ে নির্মম, তাদের সাথে জান্নাতে নবীজির হবে বিয়ে, খাদিজার ইন্তেকালের আগে বলেন নবী গিয়ে। আচ্ছা, তুমি আমার প্রশ্ন করলে একটা করা মতো আমি উত্তর দিয়ে দিলাম। এবার তুমি যদি হও ইট, তুমি যদি হও ইট, আমি হব পাথর।
তাই নাকি?
তুমি যদি হও ইট, আমি হব পাথর। ফেরেশতা, এবার আমার প্রশ্ন বহুত হবে কঠোর, তুমি শোনো বলছি।
আচ্ছা বলো বলো।
এবার বলো গবুজান, এবার বলো গবুজান, এবার বলো গবুজান, কোন নারীর এত সম্মান, স্বয়ং কাবা উঠে এসে জানাই স্বাগতম। শোনো বলি গবুজান।
আচ্ছা, এই প্রশ্নটা তোমার কাছে এত কড়া মনে হলো?
এত ভাব নিও না, বলো দেখি।
এ তো আমার এক চুটকির খেল।
সে কি?
বুঝলে ভোলা, এ তো এক চুটকির খেলা।
আচ্ছা দেখি বলো, সুরে বলো।
তাই এই প্রশ্নের উত্তর আমি কিভাবে দিচ্ছি তুমি শোনে নাও।
আচ্ছা বলো।
তো মা রাবেয়া বসরি আল্লাহর প্রেমে এত দিওয়ানি হয়েছিল যে আল্লাহর ইবাদত ছাড়া আর কিছুই বুঝতো না। তিনি একসময় হজ করতে যাচ্ছেন, তো হজ করতে যাওয়ার মাঝপথে তানার গাধাটি তখন মারা গেল। তখন রাবেয়া বসরি অঝোর নয়নে কাঁদছেন, তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করছেন যে এবারে আমি কিভাবে হজ করতে যাব এই দুর্বল শরীর নিয়ে। তখন আল্লাহ পাক জিবরিল আমিনকে হুকুম করলেন যে ও জিবরিল আমিন, তুমি কাবা শরীফকে নিয়ে আমার রাবেয়ার কাছে তুলে নিয়ে যাও।
সুবহানাল্লাহ, তুমি ভালো দিয়েছো তো দেখলাম।
তাই এই প্রশ্নের আমি সুরের মাধ্যমে কিভাবে উত্তর দিচ্ছি তুমি শোনো।
আচ্ছা দেখি বলো বলো।
খোদার প্রেমী এত দামি ছিল রাবেয়া বসরি, হজ করতে গেলে দুর্বল গাধা পথে যাই মরি। চোখের পানি তখনই, চোখের পানি তখনই ফেলে শুধু কেঁদে যায়। খোদার হুকুমে জিবরিল কাবা তুলে আনে সেথায়। এবারে তোমার শেষ প্রশ্ন, দেখি তুমি কিভাবে উত্তর দিতে পারো।
আচ্ছা দেখি বলো।
দেখবো তোমার এই চিটকেনা মাথায় কি আছে।
আচ্ছা দেখি বলো।
গেলে মক্কা মদিনায় ধনির হজ কবুল হয়, টাকা কড়ি নেই গরিবে কেমনে তাদের হজ হয়,
ও
Here's a look at my week on Facebook.
তাদের হজ হয়।
ও আচ্ছা, তোমার এই প্রশ্ন যে গরিবের তাহলে কিরকম ভাবে হজ হয়, তাই তো? তুমি কি বলতে চাচ্ছ আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো না? হুম, আজকে আমি চোখে শর্মা দিয়ে এসেছি, এ প্রশ্নের উত্তর দেওয়া আমার কাছে কোনো বিষয় নাই, বুঝলে?
মনে তো হচ্ছে।
আমি তোমার বলছি, তুমি শোনো। বান্দার হজ আল্লাহর কাছে তিন কিসিমে কবুল হয়। প্রথম কিসিম হচ্ছে, সব থেকে যেটা প্রথম কিসিম হলো সেটা হলো বাপমার সেবা। বাপমার সেবাটা হলো সব থেকে প্রথম কিসিম হলো বাপমার সেবা। যদি তুমি ঠিক মতো করতে পারো তাহলে বান্দার হজ কবুল হবে। আর দ্বিতীয় কিসিম তুমি কি শুনতে চাও?
কি
দ্বিতীয় কিসিম হলো জুম্মার নামাজে তুমি যদি যাও, এটা হলো দ্বিতীয় কিসিম। আর তৃতীয় কিসিম তুমি কি জানো?
কি
যারা ধনী ব্যক্তি, যারা ওই মক্কা মদিনায় গিয়ে হজ করে হাজি হয়ে আসে, এটা হলো তৃতীয় কিসিম। আমি কেমন দিলাম দেখলে পুঁটি, আমি উত্তর দিলাম গুটি গুটি। তো যাই হোক, আমি বলছি সর্বশেষে ছন্দের মাধ্যমে, তুমি শোনো।
বলো
তিন কিসিমে রবের হুকুমে বান্দার হজ কবুল হয়। বাপ মার সেবা প্রথম কিসিম, দ্বিতীয় কিসিম গেলে জুম্মায়, তৃতীয় কিসিম হলো মক্কা মদিনায় গেলে হজ করে তুমি হাজি হয়ে গেলে। বলে এ মেহান্নান।
বলে এ মেহান্নান, শোনো বলি ও ভাইজান, হাদিস কোরআনের জ্ঞান
আছে পেলাম তার প্রমাণ।
শোনো বলি ছোট ভাই,
শোনো বলি ও বুঝান,
ভেবো না মোর, ভেবো না মোর ঘুটের ছাই।
প্রশ্ন করি কিছু এখন,
তোমার উত্তর দিতে
দেখব তোমার কত জ্ঞান।
লাগ।